প্রথম ম্যাচটা দেখলাম ছয়ের পর ছয় মারছে প্রথম বারো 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 মনে মানে দুইশো আড়াইশোর মতো রান করেছে আর খুব ভালো লাগলো আর টেনিস তো আমি ছোটোবেলা দিয়ে খেলতাম বেগেসে ভর্তির আগে দিয়ে খেলতাম তো খেলা অনেকদিন পরে দেখলাম ভালোই লাগছে তো অরুণ ক্রিকেটের জন্য খেলাটা এনজয় করা আর কোনো কিছুই না মনোযোগ দিয়ে খেলাটা এনজয় করা মনোযোগ দিয়ে ক্রিকেটটা খেলা ওইরকম কোনো কিছু না এখন আমি বলতে গেলে জিনিসগুলো অনেক কমপ্লিকেট হয়েছে তো ওইভাবে চিন্তা না করে জিনিসগুলো এনজয় ক্রিকেটটা এনজয় করা ভালো হয় প্রবাসীরা হলো সবচেয়ে যে জিনিসটা হলো এটা কিন্তু ওনাদের একটা রিক্রিয়েশনের একটা জায়গা ওনারা কিন্তু যেটা বলে আমাদের দেশে যে ম্যাক্সিমাম টাকা দিয়ে পুরো বাংলাদেশে অনেক কিছুই চলে তো আমার কাছে মনে হয় আপনার প্রতি বছরে অথবা তিন চার পাঁচ পর পর এরকম আয়োজন করা ভালো কারণ প্রবাসীরা এই দেশে যখন থাকে তারা আপনারা জানেন আমার চেয়ে বলে বেশি জানেন যে ওনারা রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে তো এরকম একটা রিক্রিয়েশনের একটা যে রিক্রেশনের জন্য একটা তো টুর্নামেন্ট আয়োজন করে সবাই মিলে তো এটা একটা খুব ভালো উদ্যোগ আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট তারা যে এত কষ্ট করার পরে যে একটু মাঠে এসে ক্রিকেট খেলবে ওই জিনিসটা এনজয় করে ওটার জন্য খুব ভালো একটা উদ্যোগ যারা এই জিনিসটা আয়োজন করেছেন তাদেরকে অবশ্যই সাধুবাদ দেওয়া উচিত যদিও জিনিসটা এই জানে কিন্তু তাদের আমার কাছে মনে হয় তাদের সাধুবাদ দেওয়া উচিত জিনিসটা আমি সেই সাথে তাদের ধন্যবাদ জানাই যাতে এই টুর্নামেন্টগুলো প্রত্যেক বছর তারা কন্টিনিউ করতে পারেন